আলী আফজাল বাবু, ওবিসি মামলায় নতুন করে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে, রাজ্য সরকারের একটা বড়সড় ধাক্কা।
ये तो होना ही था। बंगाल में चाकरी से लेकर के ओबीसी सभी भी कुछ में ही घोटाला। কারণ বামফ্রন্টের আমলে যারা ওবিসি হয়েছিল তাদের সার্টিফিকেটে কোনো স্থগিতাদেশ নেই, অথচ দিদি 11 সাল থেকে যখনই ওবিসি করলো তখনই ঘোটালা শুরু হয়ে গেল। আজকে স্থগিতাদেশ দিল সরকার, বেআইনি হয়েছে বলেই স্থগিতাদেশ দিয়েছে। যদি আইন মোতাবেক হতো তাহলে কি কোর্ট স্থগিতাদেশ দিত? কোনোদিনই দিত না। এবং মমতা ব্যানার্জি কি করেছে? মমতা ব্যানার্জি 98% মুসলমানদেরকে ওবিসির মধ্যে নিয়ে চলে এসেছে। হয় কই, আমি তো মুসলমান, সৈয়দ বংশ, আমাকে তো করতে পারলো না। কারণ মমতা ব্যানার্জি একবার বলেছিল যে মুসলমানদের 99% কাজ করে দিয়েছি, তাহলে 99% কাজ করে দিয়েছে, দিয়ে আজকে ওবিসি স্থগিতাদেশ হয়ে গেল। এই ওবিসি নিয়ে ডাক্তার হয়েছে, ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, এই ওবিসি সার্টিফিকেট নিয়ে কেউ প্রফেসর হয়েছে, কেউ পুলিশের চাকরি পেয়েছে। তাহলে এবার তাদের চাকরি তো জিজ্ঞাসা চিহ্ন এসে গেল। যেমন এসএসসি বাতিল, যেমন প্রাইমারি বাতিলের জন্য ঝুলছে, লটক রহা হ্যায়, সেরকম ওবিসি স্থগিতাদেশ হয়ে গেল। আর যারা ওবিসি এই দিদির আমলে চাকরি পেয়েছে তাদেরও চাকরি এখন আল্লাহ কে নাম পর দে দে বাবা আল্লাহ রহম করো।
আফজাল বাবু, তাহলে কি ওই সব চাকরি প্রাপকদেরও তদন্তের আওতায় আনা হবে?
আগামী দিনে হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত হয়নি, কিন্তু আগামী দিনে হতে পারে।
প্রশ্ন চিহ্নের মধ্যে থেকে গেল।
হ্যাঁ, একটা জিজ্ঞাসা চিহ্ন থাকতেই পারে। রাতে ঘুমোতে যাবে, আমার সার্টিফিকেটটা ঠিক ছিল কি ছিল না, এখন জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ রাতে ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ হয়েছে বিভিন্ন জায়গায়, আর যে সমস্ত মুসলমানরা বলতো আমি ওবিসি, যেটা মুসলিম ধর্মে কোনোদিনই ওবিসি
অর্থাৎ সেই শংসাপত্রের একটা বৈধতা নিয়ে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আফজাল বাবু, আরো একটা বিষয়, আইনজীবী হিসাবে আপনাকে আরো একটা বিষয় মনে করাতে চাইবো।
100%।
কুণাল ঘোষ পরবর্তী সময়ে, এই ঘটনার পরবর্তী সময়ে কিন্তু কুণাল ঘোষ বলেছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি, তারপরেও আবারও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বিচারপতিকে সরাসরি আক্রমণ করতে দেখা গেছে বারবার একই রকম ভাবে বিচারপতিদের প্রতি আক্রমণ।
দেখুন, কুণাল ঘোষকে আমি জিজ্ঞেস করতে চাই যে বিচারপতি যে বিরুদ্ধে যে সমস্ত কটূক্তি করছে, আমি কুণাল ঘোষকে বলতে চাই যে কুণাল বাবু 3.5 বছরের জেলখাটা আসামি, তাকে আমি প্রশ্ন করতে চাই যে সারদা নারদার যখন তুমি তৃণমূলের থাকাকালীন তুমি জেল খেটেছিলে, বলেছিলে সারদার টাকা নারদার টাকা সব কালীঘাটে আছে, তৃণমূলকে প্রথম তুমি চোর বলেছিলে, সেই কুণাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামি আজকে যে খোলা আকাশের ময়দানে ঘুরে বেড়াচ্ছে, আজকে যে সন্ধ্যেবেলা হলে সোনো পালিশ সোনো পাউডার মেখে টিভির সামনে দাঁড়াচ্ছে, আর দিনের বেলায় কার পেছনের বাঁশ কাকে দেয়া যায় সেই চিন্তা ভাবনা করছো, সেই যে তুমি আছো বেলে, তোমাকে বেকসুর খালাস করেনি, তা সেই বিচারপতিদেরই অর্ডারে আদেশ নামাতে তুমি বেল পেয়েছো, এখনো কিন্তু খালাস হওনি। তাই বিচারপতিদের বিরুদ্ধে কথা বলার আগে তুমি 5 বার চিন্তা করবে, তা নাহলে তোমার জন্য বেল ক্যান্সেল হতে বেশি সময় লাগবে না, আবার জেলে ঢুকে যাবে।